এতটুকু বলতে পারি, পেঁয়াজের কেজি একশো টাকা কেজি হলে আমার এক কমিশন, আর বিশ টাকা কেজি হলে আমার কমিশন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমি অবস্থান করছি রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। দর্শক বন্ধুরা, সকাল ধরে কিন্তু এই রায়ের বাজার সাদেক খান কৃষি কৃষি মার্কেটে কিন্তু বৃষ্টি হয়েছিল, দেখতে পাচ্ছেন কাদা হয়ে আছে। এখন হয়তো একটু বৃষ্টি একটু নিয়ন্ত্রণ আছে, এখনও কিন্তু এখন বৃষ্টি হচ্ছে না। এখন কিন্তু দুপুর গড়িয়ে বিকাল হতে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কত কত করে বেচা বিক্রি হচ্ছে রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনাদের মাঝে জানিয়ে দিব। দর্শক বন্ধুরা, আজকের বাজার পেঁয়াজ, রসুন, আলু, আদা এই রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটের দ্রব্যমূল্য দামে কত করে বিক্রি করতেছে। আর দর্শক বন্ধুরা, আজকে কিন্তু বাজার কিন্তু একটু বেড়েছে দর্শক বন্ধুরা, কিন্তু কত করে বেড়েছে তা কিন্তু জানিয়ে দিব। একটু আড়তদার সাথে কথা বলো দর্শক বন্ধুরা, সঙ্গে থাকেন, সরাসরি কথা বলে জানিয়ে দিব আজকের বাজার দর। দর্শক আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
দেশে থেকে আসলেন কবে ভাই? অনেক দিন পর, দুই দিন না?
আজকে আজকে দুদিন। হ্যাঁ ভাই।
এ দেশে থেকে আইসা বাজারে হাবভাব কেমন বুঝতেছেন ভাই? বাজার কি ভালো আছে না একটু খারাপ দিকে যাচ্ছে?
আব্বা বলতে কেমন বোঝায়?
হাবভাব বলতে বাজার কি আজকে খারাপ দিকে যাচ্ছে না ভালো দিকে যাচ্ছে? মানে জনগণের জন্য
বাজার বেশি, পেঁয়াজের বাজার বেশি, পেঁয়াজের বাজার বেশি, কোন বেচাকিনি নাই।
বেচা কিনে নাই, তার মানে সাধারণ যারা খুচরা কিনে খায় তাদের একটু খারাপ যাচ্ছে।
সাধারণ যারা হেগকে খারাপ বা ভালো এটা আমরা অ্যানালাইজ করি না, কিন্তু আমার ঘরে মাল আছে কিন্তু বেচাকিনি নাই, পেঁয়াজের বাজার বেশি।
পেঁয়াজের বাজার বেশি। কেজিতে কত টাকা বাড়ছে ভাই?
কেজিতে বাড়ছে ছয় সাত টাকা বাড়ছে।
ছয় সাত টাকা প্রতি কেজিতে বাড়ছে।
জি।
আপনার দোকানে আসলে আমি দেখতে পাচ্ছি মানে একদম কোয়ালিটি ফুল পেঁয়াজ পাওয়া যায় ভাই, একটা সব সময়। আপনি কি ভাই নর্মাল পেঁয়াজ কি ঘরে রাখেন না ভাই?
আমি মানে নর্মাল পেঁয়াজ বিক্রি করতে পারি না বিধে আমি আনি না।
আনেন না, এই জন্য আপনি সব কোয়ালিটি ফুল পেঁয়াজ নিয়ে আসেন বাজারে,
না। জি, সব ভালো, সব ভালো মানের পেঁয়াজ।
ভালো মানের পেঁয়াজ নিয়ে আসেন এই রায় এই রায়ের বাজারে।
জি।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার তাহলে ঠিকানাটা বলে দেওয়া উচিত।
আমার ঘরের নাম হচ্ছে আখি এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, Dhaka.
মোহাম্মদপুর, Dhaka. দর্শক বন্ধুরা, দোকানের নাম সহকারে সবকিছু আপনাদের মাঝে তুলে ধরছি। অবশ্যই নাম্বারটাও কিন্তু দেওয়া আছে, আপনারা সবাই যোগাযোগ করে নিতে পারবেন, এবার আসতেও পারবেন। দর্শক বন্ধুরা, ভাই আজকের বাজারে এই যে দেখতে পাচ্ছি মনে হচ্ছে সেলসি পেঁয়াজ, এত বড় বড় পেঁয়াজ কত করে দিচ্ছেন?
এগুলো চলতে আছে সাতাশি টাকা কেজি।
সাতাশি টাকা কেজি।
হুম।
কোন জায়গায় এটা ভাই?
এটা রাজবাড়ি।
রাজবাড়ি। ভাই এত বড় বড় পেঁয়াজ, মানে তার মানে আপনার কাছে সবসময় বড় বড় পেঁয়াজ থাকে,
হ্যাঁ, ভালো মানের বড় বড় পেঁয়াজ থাকে।
বাচ্চা পেঁয়াজটা থাকে।
জি।
আচ্ছা আচ্ছা, আর এটা কত করে দিচ্ছেন ফরিদপুর?
এটা ফরিদপুর।
কত করে দিচ্ছেন?
এটা চলতে আছে আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা আজকের বাজারে ফরিদপুর বেচা বিক্রি হচ্ছে। ভাই এটা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুর, একই একই মাল।
মানে একই মাল, বস্তা দুই রকম।
হুম।
ভাই পাবনা,
একশো ছত্রিশ বস্তা মাল নামাইছিলাম তো, তাই একসাথে আছে।
আচ্ছা আচ্ছা, পাবনার পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকের বাজারে?
সামনে এটা রাজশাহী পেঁয়াজ।
এটা রাজশাহীর, মানে পুরো পাবনার মতো দেখা যাচ্ছে ভাই, কত করে দিচ্ছেন?
জি। এটা চলতে আছে অষ্টাশি টাকা কেজি।
অষ্টআশি টাকা কেজি। ভাই আজকে আপনার ঘরে পাবনার পেঁয়াজ নাই?
যে পাবনা পেঁয়াজ ছিল, বিক্রি হয়ে গেছে, সামনে ওই চারটা আছে শুধু সামনে, এগুলো চলতে আছে অষ্টাশি টাকা।
আপনার ঘরে কি আজকে পাবনার পেঁয়াজ? চারটে আছে না? কত করে দিচ্ছেন? অষ্টাশি টাকা পাবনার পেঁয়াজ। বা ক্রস জাতীয় এটা কত চলতেছে? ক্রস
ক্রস এরিয়া আছে সাতাশি টাকা।
সাতাশি টাকা আজকের বাজারে। আর রসুন কত করে চলছিল?
রসুন চলতে আছে নাটোর একশো পঁয়ষট্টি, গুডি গুডি।
একশো পঁয়ষট্টি নাটোর। আচ্ছা আচ্ছা, আলুর বাজার কি খবর ভাই, বাড়ছে না কমছে?
আলুর বাজার বাড়েও না কমেও না, ঈদের আগ পর্যন্ত বাউন্ন টাকা, এখনো বাউন্ন টাকাই
এখনো বান্ন টাকায় আজকের বাজারে।
আজকের বাজারে।
আচ্ছা আচ্ছা ভাই, বাজার বর্তমান যে যে হারে যে আমদানিটা কম হচ্ছে বর্তমান বাজারে, হাটে তো আজকে তো পেঁয়াজ উঠাতেই পারে না বৃষ্টির কারণে, এভাবে থাকলে কি বাজার কি বাড়ার সম্ভাবনা আছে কিনা?
হাটে কোনো জায়গায় বৃষ্টি হয়, কোনো জায়গায় হয় না, কোনো জায়গায় ফেজ বেশি উঠে, কোনো জায়গায় কম উঠে, এটা আমার অ্যানালাইসিস থেকে আমি বলতে পারি। কিন্তু যাই উঠে ফেজ, ফেজের বাজার বেশি, কৃষকরা মানে কম দামে ফেজ বিক্রি করতে চায় না, তাদের ব্যবসা ক্লোজ হয়
কম দাম বিক্রি করতেই মানে চায় না।
না।
মানে আপনি তো একজন ব্যবসায়িক মানুষ ভাই, আপনার মানে ধারণা কেমন, বাজার কি বাড়ার কোনো ঝুঁকিপূর্ণ আছে কিনা একটু জানেন?
ভাই আমাদের কেজি, আমাদের ধারণা বলতে এতটুকু বলতে পারি, পেঁয়াজের কেজি একশো টাকা কেজি হলে আমার কমিশন, আর বিশ টাকা কেজি হলে আমার কমিশন।
কমিশন
লস আমার কিছু না, লাভ আমার কিছু না। কৃষকরা মাল দেয়, বিক্রি করে দিয়ে আমি কমিশনটা রাখি, এতটুকুই জানি।
আপনার কিছু না, এতটুকু জানেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে জানিয়ে দিলাম আজকের বাজার দর। আজকের বাজারে পেঁয়াজ রসুন কত করে বাজারে বেচা বিক্রি হয়েছিল রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট থেকে। দর্শক বন্ধুরা, জানিয়ে দিলাম আজকের বাজার দর। দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।